নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদে মাশরুম কষার রেসিপি নিয়ে। একবার আমার মতো করে এভাবে বানিয়ে দেখুন, মাছ মাংস ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। আর মাশরুমের উপকারিতা নিয়ে নতুন করে কিছু বলার নেই, আপনারা সবাই জানেন মাশরুম কতটা উপকারী হয়। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি প্রায় 400 গ্রামের মতো মাশরুম নিয়ে প্রথমে খুব ভালো করে পরিষ্কার করে নেব। বারবার জল পাল্টে পাল্টে মাশরুমকে ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু মাশরুমের গায়ে কিন্তু অনেক মাটি বা অনেক নোংরা লেগে থাকে। মাশরুমকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপর মাশরুম কেটে নিচ্ছি। এক একটা মাশরুমকে আমি এভাবে 4 টুকরো করে কেটে নিচ্ছি। মাশরুম যদি একটু ছোট সাইজের হয় সেক্ষেত্রে আপনারা 2 টুকরো করেও কেটে নিতে পারেন। সমস্ত মাশরুম কেটে নেওয়ার পর আমি এখন একটি বড় মিক্সিং বলে নিয়ে নিলাম। এরপর এখানে আমি মিশিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিলাম লবণ, অল্প গরম মশলার পাউডার, আর দিচ্ছি 1 চামচ তেল। এছাড়াও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ টক দই। দই, মশলা, লবণ সমস্ত কিছু মাশরুমের গায়ে হালকা হাতে মেখে নেব। এভাবে মেখে নিয়ে মাশরুমকে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব প্রায় 5-10 মিনিটের জন্য। আর তারপর কড়াইতে তেল গরম করে প্রথমে দিয়ে দিয়েছি ছোটো এলাচ, লবঙ্গ আর এলাচ আর দারচিনি, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন হিসেবে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত আর ফোড়ন ভালো করে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করার পর এখানে আমি কুচনো পেঁয়াজ দিয়েছি। এখানে 3টি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে যোগ করেছি। পেঁয়াজের পরিমাণটা এই রান্নায় একটু বেশি দিলে ভালো লাগে। পেঁয়াজটাকে প্রায় 5 থেকে 6 মিনিট আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ নরম হলে এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। প্রায় 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি এখানে যোগ করেছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই রান্নায় খুব ভালো লাগে। আর তারপর দিয়েছি 2 চামচ আদা রসুন বাটা। এখন লো ফ্লেম করে প্রায় 3-4 মিনিট নাড়াচাড়া করব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আর তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মতো দিয়েছি জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর এখন অল্প অল্প গরম জল দিয়ে দিয়ে মশলাকে বেশ ভালো করে কষিয়ে নেব। তাতে করে গুঁড়ো মশলাগুলো বেশ ভালো করে ফুলে যাবে, গ্রেভিটা সুন্দর তৈরি হবে আর গ্রেভির রঙটাও কিন্তু খুব সুন্দর ধরে যাবে।
তো দেখুন, অল্প অল্প গরম জল যোগ করে মশলাটাকে কিন্তু আমি একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপর এখানে যোগ করে দিলাম টমেটো বাটা। দুটি মাঝারি সাইজের টমেটো বেটে এখানে আমি যোগ করেছি। টমেটো দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাকি লবণ, যেহেতু মাশরুম ম্যারিনেট করার সময় আমি লবণ দিয়েছিলাম। আর সামান্য কয়েক দানা চিনি দিয়েছি টেস্টটাকে জাস্ট ব্যালেন্স করার জন্য। এবার ততক্ষণ পর্যন্ত কষালাম যতক্ষণ না টমেটোর জলীয় ভাবটা চলে গিয়ে তেল একদম সুন্দরভাবে রিলিজ হয়ে যায়। আর তারপর এখানে আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাশরুম। এখন মশলার সঙ্গে মাশরুমকে খুব ভালো করে কষাতে থাকব। যেমন করে চিকেন থেকে জল বেরোয়, মাশরুম থেকেও কিন্তু এভাবে জল বেরোয়। তাই হাই ফ্লেমে প্রথমে 5-6 মিনিট এভাবে একটু কষিয়ে নিলাম। তারপর কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে সময় নিয়ে নিয়ে। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দেব যাতে মাশরুমগুলো সমানভাবে কুক হতে পারে। এভাবেই ঢাকা দিয়ে দিয়ে আমি প্রায় 15 থেকে 16 মিনিট কষিয়ে নিয়েছি। এতে করে মাশরুম কিন্তু সুন্দর কুক হয়ে গেছে। আমাদের মাশরুম কষা হতে আর বিশেষ বাকি নেই, একদম সব শেষে এসে এখানে দিয়ে দিলাম কসুরি মেথি আর দিলাম এক টুকরো বাটার, একদম রেস্টুরেন্টের মতো ফ্লেভার আনার জন্য। ভালো করে মিক্স করে নিলাম। আমাদের রান্নাতে আর একদম বাকি নেই। ফ্লেম অফ করে দিয়ে এখন আমি মাশরুম কষা একটি বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। উপর থেকে একটু জুলিয়ান করে কাটা আদা দিয়ে আমি সার্ভ করে দিলাম। আশা করছি এই লোভনীয় স্বাদে মাশরুম কষার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.